আবারও সাফল্যের ঝুলি আলহুদা মডেল মিশনের। মাধ্যমিকের পর এবার রাজ্য স্তরের স্কলারশিপ পরীক্ষায় র্যাঙ্ক করে তাক লাগালো মিশনের ছাত্র। সামাজিক সচেতনতার বার্তা দিয়ে মিশনের পরীক্ষায় কৃতি পড়ুয়াদের পুরস্কার হিসেবে চারাগাছ বিতরণ করে নজির গড়ল মিশন কর্তৃপক্ষ। করা হলো বৃক্ষরোপণও। জানা গেছে, নবগ্রামের সীমানাপাড়ায় অবস্থিত আলহুদা মডেল মিশন দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষায় মিশনের দুই ছাত্র নবগ্রাম ব্লকে প্রথম ও দ্বিতীয় হয়ে তাক লাগিয়েছে। এবার মিশনের আর এক ছাত্র National Means cum Merit Scholarship পরীক্ষার অভূতপূর্ব রেজাল্ট করে তাক লাগালো। রাজ্য সরকারের ওই স্কলারশিপ পরীক্ষায় একশো বিরানব্বই র্যাঙ্ক করে নজর করেছে মিশনের ছাত্র সাইয়ান মমিন। মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে মিশনে প্রথম পার্বিক মূল্যায়ন ও বৃক্ষরোপণ উৎসব নামক অনুষ্ঠানে এদিনে সংবর্ধিত করা হলো কৃতি ছাত্রকে সাইদকে। অন্যদিকে এদিনের অনুষ্ঠান থেকে মিশনের প্রথম পার্বিক পরীক্ষার বিভিন্ন ক্লাসের কৃতি পড়ুয়াদেরও পুরস্কার বিতরণ করা হয়। তবে দেখা গেল এক ভিন্ন চিত্র। পরিবেশ সচেতনতার বার্তা দিয়ে কৃতি ছাত্রদের হাতে তুলে দেওয়া হয় চারাগাছ। সেই সঙ্গে বৃক্ষরোপণ কর্মসূচির উদ্যোগ নেওয়া হয়। বৃক্ষরোপণ কর্মসূচিতে শিক্ষকদের পাশাপাশি দেখা যায় ছাত্রদেরও। অনুষ্ঠানে অংশ নেয় মিশনের কর্ণধার বিশিষ্ট শিক্ষাবিদ গোলাবুর রহমান সহ শিক্ষক, শিক্ষিকা ও এলাকার গুণীজনেরা। উল্লেখ্য, মাধ্যমিক পরীক্ষায় এই মিশনের দুজন ছাত্র তাক লাগানো রেজাল্ট করেছে। আবারও সাফল্যের ঝুলি, কিন্তু কেন বারবার এই সাফল্য? মিশন কর্তৃপক্ষের খবর, স্পোকিং ইংলিশ লেকচার সহ আদর্শ মানুষ গড়ার লক্ষ্যকে সামাজিক কাজকর্ম সহ শিক্ষা বিষয়ের একাধিক বিষয়ের ওপর বিভিন্ন গুরুত্ব দেওয়াই সাফল্যের এই ঝুলি। তবে মিশন কর্তৃপক্ষের কৃতি পড়ুয়াদের চারাগাছ বিতরণের এমন অভিনব উদ্যোগ নজর কেড়েছে সকলের। আসিফ রনির রিপোর্ট, Murshidabad Global Times.
আজকের প্রোগ্রাম ছিল আমাদের প্রাইজ ডিস্ট্রিবিউশন সেরেমনি ছিল ফার্স্ট টার্মিনাল এক্সামিনেশনের, এবং সে সঙ্গে বৃক্ষরোপণ উৎসব এটা উদযাপন করা হলো। ছাত্রছাত্রীদেরকে বৃক্ষ প্রদান করা হলো। বিশেষ করে যারা পুরস্কার তো সব জায়গাতেই বিভিন্ন রকম কিছু দিয়ে থাকে, আর আমাদের পুরস্কারটা একটা ইউনিক করলাম, মেডেল এবং অন্যান্য পুরস্কার ছিল, সেই সঙ্গে প্রত্যেকটা স্টুডেন্টসকেই গাছ দেওয়া হলো, তারা যাতে গাছটা লাগায়, তাদের গাছের উপকারিতা বিষয়ে সচেতন করা হলো। এটাই মেন প্রোগ্রাম ছিল আজকে। মাশাআল্লাহ, আমরা তো খুবই খুশি এবং আপ্লুত এবং প্রত্যেকটা স্যারই এতে অভিভূত। সেই সঙ্গেও অভিভাবকগণের যে আমাদের প্রতি আস্থা আরও বৃদ্ধি পাচ্ছে উত্তরোত্তর, এবং সঙ্গে থাকা আজকে এসে উপভোগ করলেন, ওনারা দেখলেন। বিভিন্ন জায়গায় নাম ফোন আসছে আমাদের এই বিষয়গুলোর জন্য। আমাদের আরও স্পৃহা এবং অ্যাক্টিভিটির বিষয় যেটা, সেটা তো বাড়ছেই, এবং মনের সাহসিকতাও বাড়ছে আমাদেরও। তাদের পিছনে স্যাররাও আরও অ্যাক্টিভ হচ্ছেন, আগামীতে যাতে আরও সফলতা আসে। যেমন মাধ্যমিকের দুজন অবশ্যই এটা মানুষের দেখেছেন এবং আমার জন্য দোয়া করেছেন, কংগ্রেচুলেশন জানিয়েছেন অনেকে, হাজার হাজার জন।
ব্লক, কয়েকটি ব্লকের মধ্যে আমাদের ফার্স্ট এবং সেকেন্ড হয়ে গেছে আমাদের ছেলেরাই। এবং আজকে যেটা প্রকাশ হচ্ছে এটা মেরিট কাম এতেও একশো বিরানব্বই র্যাঙ্ক করেছে, খুব ভালো। আমাদের অত এলাকায় তো কেউ পেয়েছে বলে এখনও শুনিনি। আটচল্লিশ হাজার টাকা একজন গরিব মানুষ যখন পাবেন, ওনার পড়াশোনার পক্ষে খুব উপকারী উপকার হবে। বাচ্চার পিছনে যে খরচ হয় বই কেনার ক্ষেত্রে বা মান্থলি ফিজের ক্ষেত্রে অনেকটাই সহযোগিতা হবে। আগামীতে এগিয়ে যাওয়ার পথ পাথেও দুটোই সহজ হবে বলে আমরা মনে করছি। আগামীতে আরও এটার জন্য একটি ভূমিকা নিচ্ছি আমরা যে ক্লাস এইটে যেহেতু সুযোগ বসার সুযোগ পাই, এটা রাজ্য সরকারের এটা একটা খুব ভূয়সী প্রশংসা করতে হয় যে খুব সুন্দর একটা প্রোগ্রাম বাচ্চাদের জন্য, বিশেষ করে মেধাবীদেরকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রচেষ্টা। আমরাও চেষ্টা করবো এই সফলতার মধ্যে দিয়ে সব ছেলেরাই পড়ার সুযোগটা পাক এবং আমরা কোচিং দিচ্ছি, এক্সট্রা কোচিং। এর জন্য স্পোকেন ইংলিশের খুব গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে, সায়েন্সের বিষয়ে গুরুত্বপূর্ণভাবে দেখতে হয় বিষয়গুলো, তো এগুলো সেটা সেভাবে আমরা করাচ্ছি।
মিশনের পরিচালন সমিতির যিনি অগ্রগণ্যভাবে থাকেন আমাদের প্রিন্সিপাল সাহেব, তিনি প্রত্যেক স্যারের সঙ্গে আলাদা আলাদাভাবে সাপ্তাহিক একটা মিটিং করেন। সে মিটিংয়ে প্রত্যেক স্যারকে বলে দেওয়া হয় আপনারা আপনাদের মনের মতো করে কাজ করবেন এবং আমি চাই শুধু মিশনের সাফল্য, অর্থাৎ সেরাটা বাচ্চাদের মধ্যে থেকে আপনারা বেরে বের করে নিয়ে আসেন। এবং প্রত্যেক স্যার এত যোগ্যভাবে প্রত্যেক সাবজেক্টটা তো ধরে ধরে পড়ানি, তারপরে সর্বাপেক্ষা আমি সর্বোপরি যেটা রাখবো সেটা হচ্ছে মোটিভেশান। আমাদের স্যাররা যোগ্য মোটিভেশান, প্রত্যেকটা স্যার যোগ্যভাবে বাচ্চাদেরকে মোটিভেট করেন। এটা হচ্ছে মেন হাতিয়ার আমাদের। এই
এই জন্য কি বাবা সাফল্য? শিক্ষকদের সম্পূর্ণ কি শিক্ষকদের গুরুত্বপূর্ণ?
না না সেটা আমি বলবো না। ও এখানকার ছাত্ররা আমাদের যেগুলো আমরা দিয়ে ছাত্রদেরকে প্রদান করি সেগুলো আমাদেরকে ঠিকভাবে রিটার্ন করেন, অর্থাৎ পড়াশোনাটা তারা ঠিকভাবে স্যারের মনের মতো করে এগিয়ে যান।